আমরা পরিবেশ বিষয়ক দিবসগুলা একটু সহজে মনে রাখি। আমরা মার্চ মাসের 3 তারিখ থেকে শুরু করি। মার্চ মাসের 3 তারিখ হচ্ছে বন্যপ্রাণী দিবস। এখন বন্যপ্রাণী কোথায় থাকে? বনে থাকে। তাহলে এরপরেই আসে মার্চ মাসের 21 তারিখেই হচ্ছে বন দিবস। এখন বন আছে, বন্য প্রাণী আছে, আবহাওয়াটা সুন্দর না? তাহলে আবহাওয়া দিবস হচ্ছে কবে? আবহাওয়া দিবস হচ্ছে 23শে মার্চ। তো একটা বন আছে, বন্য প্রাণী আছে, আবহাওয়াটা সুন্দর, এই সব কিছু মিলে তো আমাদের ধরিত্রী বা পৃথিবী। তাহলে ধরিত্রী দিবস কবে? ধরিত্রী দিবস হচ্ছে 22শে এপ্রিল। আমরা এপ্রিল মাসে চলে আসলাম। এখন একটা বনে বন্যপ্রাণী আছে, সুন্দর আবহাওয়া আছে এবং এতে করে আমাদের পরিবেশটা মানে খুব সুন্দর হচ্ছে, হ্যাঁ, আবহাওয়াটা খুব সুন্দর। তাহলে আমাদের এই ধরিত্রী পরিবেশটা সুন্দর না? তাহলে পরিবেশ দিবস কবে? পরিবেশ দিবস হচ্ছে 5ই জুন, ঠিক আছে? এখন এই সুন্দর পরিবেশে একটা সুন্দর বনে বন্যপ্রাণী আছে, আবহাওয়াটাও চমৎকার। এখন এখানে আমাদের জনসংখ্যা বাড়বে না? এত সুন্দর একটা সব কিছু মেনটেন হচ্ছে। তো আমাদের জনসংখ্যা দিবস হচ্ছে 11ই জুলাই। এখন জনসংখ্যা খুব বেড়ে গেছে, কমানো উচিত না? জনসংখ্যা কমায় কে? মানুষ মনে করেন খায় কে? বাঘ। তাহলে বাঘ দিবস কবে? বাঘ দিবস হচ্ছে আপনার 29শে জুলাই। এখন বাঘ তো হচ্ছে আপনার জনসংখ্যা খেয়ে সব সাফ করে দিছে, ওজনটা কমে গেছে না? এখন ওজন নিচে কমুক আর উপরে কমুক, নিচের ওজন দিয়ে আমাদের কাজ নেই, উপরের ওজন স্তর কমে গেলে আমাদের ক্ষতি আছে। তাইলে ওজন স্তর দিবস কবে? ওজন স্তর দিবস হচ্ছে আপনার 16ই সেপ্টেম্বর, ঠিক আছে? এখন এই সকল কিছু, এই যে বাঘ বলেন, মানুষ বলেন, জনসংখ্যা বলেন, এই সুন্দর পরিবেশে খেয়ে টেয়ে ওজন স্তর কমে গিয়ে সব মাটি হয়ে যাচ্ছে। তাইলে মৃত্তিকা দিবস বা মাটি দিবস কবে? এটা হচ্ছে 5ই ডিসেম্বর। এভাবে সাইক্লিক্যালি মনে করেন যে পড়লে আমার মনে হয় এই যে পরিবেশ বিষয়ক এই দিবসগুলো আর আমাদের কারোই ভুল হবে না ইনশাল্লাহ।